রাত একটা থেকে আমাদের ঘাটের অবস্থা খুব খারাপ। ঘাট প্রায় প্রতি বছরই ভাঙে, এইভাবে যায়, কেউ আমাদের দেখার আসলে কেউ নাই। আমাদের বাড়ি এখানে, দোকান এখানে, ব্যবসা প্রতিষ্ঠান এখানে, ঠিক আছে। বাচ্চা কাচ্চা নিয়ে খুবই অসহায়ের ভিতরে আছে। বিআইডব্লিউটিএ এখনো কোনো বস্তা ফেলায় নাই, কিছুই ফেলায় নাই। এরা প্রত্যেকটা বার ভাঙার পরে আসে। আগে যদি কাজটা করে তাহলে কিন্তু এই ভাঙাটা হয় না। কারণ দেখেন, একটা চিন্তা করে দেখেন, আমার দশ হাত পাশেই বাড়ি, যদি এই অবস্থায় ভেঙে যায়, দেখা গেল আমার বাড়ি ঘর নিয়ে আমি যে কনে যাবো সেটাও আমি জানি না। এই তোমাদেরকে আমাদের দেখতেও কেউ আসে না, কিছুই না। এর আগেও ভাঙলো, কেউ আসে নাই। পরিস্থিতি প্রত্যেকটা বছর একই অবস্থা। কার কাছে দুঃখের কথা বলবো বলেন? চার নম্বর ঘাটটাও বন্ধ, ঠিক আছে, রুজি রোজগার সবই বন্ধ, আমাদের দোকানপাট বন্ধ, দেখেন সবই বন্ধ, দেখার কেউ নাই সত্যি কথা বলতে। এ কারণে সরকারের কাছে অতি দ্রুত দাবি জানাচ্ছি যাতে আমাদের এই ঘাটটা শক্ত বাঁধন দেয়, যাতে ঠিক আছে, যাতে স্থায়ী একটা বাঁধন দেয়। এটা আমাদের সরকারের কাছে দাবি, সরকারের কাছে দাবি, দয়া করে। আর কি বলবো। পাশে একটা মসজিদও আছে, দেখেন এখানে বিভিন্ন ধরনের মানুষ, দেশ বিদেশের মানুষ নামাজ পড়ে, ঠিক আছে। বিআইডব্লিউটিএ এর অনেক মানুষ নামাজ পড়ে। পরপর তিনবার ভাঙছে, আমরা অনেক চেষ্টা করে মসজিদটা ঠিক রাখছি, তারপরে দেখা গেলো এরকম যদি আরেকবার ভাঙে, এই মসজিদটা যে কোনো সময় নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। তাই দয়া করে সরকারের কাছে যত দ্রুত দাবি যে আমাদের ঘাটটা স্থায়ী স্থায়ী বাদক স্থায়ী বাদক দিক, ঠিক আছে, নাহলে তো আমাদের পরিস্থিতি খুবই খারাপ। এটাই সবচেয়ে বড় কথা, আর কি বলবো বলেন। মসজিদের দিকে একটু টাকা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি ঘাটের অতি দ্রুত অবস্থা ফেলানোর জন্য।
হয়ে যায় আমার।
নিউজ।